21 শতকের মানুষ গেয়েছে নূতন গান, এসো সেই গানে সুর মিলাই। জনসমুদ্রে উঠেছে জোয়ার, এসেছে বান, চলো আজ সব মিছিলে যাই। ঠিক তাই বন্ধুগণ, আজ 19শে আগস্ট 2024 রাখি বন্ধনের দিনে জাগো গৃহবাসী মুক্তমঞ্চের আহ্বানে ধোপাহাট চাঁদপুর গ্রামের উদ্যোগে AG করের নারকীয় ঘটনার প্রতিবাদে মিছিল বেরিয়েছিল। আমরা আপ্লুত, আমরা অভিভূত। 3 বছরের শিশু থেকে 72 বছরের বৃদ্ধার যোগদান এ মিছিলকে ধন্য করেছে, এ মিছিলকে পূর্ণ করেছে। সাথে সাথে বাড়ির গৃহবধূ, বাড়ির ছেলেরা দুপুরের নাওয়া খাওয়া ফেলে বেরিয়ে পড়েছিল এই নারকীয়, এই পৈশাচিক ঘটনার প্রতিবাদে মিছিলকে মুখরিত করতে। সর্বোপরি স্যালুট জানাই স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের। জানি না কোন টানে, কোন শিহরণে তারা বেরিয়ে পড়েছিল বাড়ি থেকে। তাদের সকলের দাবি এক, we want justice.
We want justice. We want justice. প্রতিবাদে প্রতিরোধে মিছিল চলছে। We want justice. We want justice. প্রতিবাদে প্রতিরোধে মিছিল চলছে। সমস্ত মানুষ এক হও। নারী সুরক্ষার দাবিতে সমস্ত মানুষ এক হও।
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
মিছিল এগিয়ে চলেছিল কলেজ রোডে। সেখানে হয়েছিল স্ট্রিট কর্নার। আগত নানান প্রতিবাদী মুখ এবং তাদের বিভিন্ন কলাকুশলতায়, প্রতিবাদী ভাষায় এ মিছিল সেজে উঠেছিল অনবদ্য ভূমিকায়।
প্রায় পাশবিক অত্যাচার হয়েছে তার উপর এবং তারপরে তাকে হত্যা করেছে নৃশংসভাবে।
জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলচুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেনে মনে করবে আমরাকে ছোট ছেলার খেলনা? নিধনে হও অপরাজিত, বারে বারে কেন হবে শোষিত? অসুর নিধনে হও অপরাজিত, এই ধরণী হোক উন্মুক্ত।
আরে 1, 2, 3, 4। আরে we want, আরে we want, আরে we want.